ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তোমাদের কি আদেশ দিচ্ছেন? কি আদেশ দিচ্ছেন? এক নম্বর আল্লাহ পাক বলেন বিল আদল, ন্যায়ের ব্যাপারে, ইনসাফের ব্যাপারে, আদলের ব্যাপারে। হে দুনিয়ার মানুষেরা, তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো, আদল প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো, ইনসাফ ভিত্তিক একটি সুন্দর দুর্নীতিমুক্ত দেশ গঠন করো, জাতি গঠন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি আদলের ব্যাপারে, ইনসাফের ব্যাপারে। তোমাদেরকে আমি ইনসাফ প্রতিষ্ঠার জন্য আদেশ দিচ্ছি। মুসলমান যারা হবে, ইমানদার যারা হবে, ন্যায়ের পক্ষে কথা বলবে, ইনসাফের পক্ষে কথা বলবে, ইনসাফ ভিত্তিক দেশ গঠনের জন্য আন্দোলন করবে। ইমানদার যারা হবে, ন্যায় ভিত্তিক কথা বলবে, সত্যের পক্ষে কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করবে। কথা বলে ঠিক কিনা? হে ইন্দ্রনগরবাসী, কান খাড়া করে শুনতে হবে। আল্লাহর জান্নাত এত সোজা নয়। আপনি মুসলমান দাবি করবেন, ইসলামের বিরুদ্ধে আন্দোলন করবেন, ইনসাফের বিরুদ্ধে আন্দোলন করবেন, ন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করবেন, আপনার মতন মুনাফিকের জন্য আল্লাহর জান্নাত তৈরি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সূরা নাহলের 90 নম্বর আয়াত কান খাড়া করে শোনেন। প্রতি সপ্তাহে জুমার দিনে সানি খুতবায় আপনারা এই আয়াতটা তেলাওয়াত শোনেন, কিন্তু এই আয়াতের এত ওজন, এত ওয়েট, এত ব্যাখ্যা আয়াতের ভিতরে দেওয়া হয়েছে। মানব জাতি যদি এই আয়াতটাকে অনুসরণ করে, তিনটা আদেশ, তিনটা নিষেধ শুনে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কি আর তিনটা আদেশ করেছেন আর তিনটা কি কড়াভাবে নিষেধ করেছেন, আজকে এখান থেকে আলোচনা শুনে আমরা বাস্তবে আমল করব ইনশাআল্লাহ। কারণ আমরা কোরআন শুনবো। আমার কোন নেতা কি বলল, দাড়ি চাচা, গোপালা, সুদখোর, ইয়াবাখোর, ঘুষখোর, নারীখোর, মদখোর, এরকম শয়তান, বদমাইশ, লম্পট এই সাতক্ষীরার মাটিতে ছিল। কথা বলেন ঠিক কিনা? যারা দাপট দিয়ে আলেমদেরকে বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে, এমনকি আমাদের পর্যন্ত মাহফিলে কথা বলতে দেয় নাই। কোথায় গেল স্বৈরাচাররা? পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এখনো দাপট দেওয়া শুরু করি নাই।
নারায়ে তাকবীর! ইসলামের দুশমনেরা হুঁশিয়ার, হুঁশিয়ার, সাবধান! ইসলামের দুশমনেরা।
প্রিয় বন্ধুরা আমার, আমরা তাবড় দিই নাই, নেত্রীও পালাইছে, ওরাও পালাইছে। কথা বলেন ঠিক কিনা? আর সাতক্ষীরাবাসী যদি তাবড় দিত, আজ পর্যন্ত যারা আমাদের চোখের সামনে স্ত্রীর কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছে, আমরা যদি প্রতিশোধে বিশ্বাসী হতাম, কোন আওয়ামী লীগের নেতা কর্মীকে এই 8 মাসে তাদের স্ত্রীর কোলে মাথা দিয়ে ঘুমাতে টাইম আমরা দিতাম না।
আমাদের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে। আলেমদের অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ করা হয়েছে। কোরআনের বুলবুলি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে 13 বছর কষ্ট দিয়ে হত্যা করা হয়েছে। আমরা হত্যার বিচার চাই, চান কি চান না? কোরআনের পাখির হত্যার বিচার চান কি চান না? কে কে চান আল্লাহু আকবার বলে দু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরো জোরে। আপনারা কি এখনো ভয় আছেন? এখনো ভয় পাচ্ছেন? আর কোন খোদাদ্রোহীকে, ফ্যাসিস্টকে বাংলার জমিনে মাথা চাড়াতে উঠতে দেওয়া হবে না। প্রয়োজন হলে আবার ময়দানে ঝাঁপিয়ে পড়বো, তবু কোন খুনি স্বৈরাচারকে বাংলার পার্লামেন্টে বসতে দেওয়া হবে না। কে কে রাজি আছেন? আল্লাহু আকবার বলে দু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। সংসদে চলো, সংসদে চলো।
আলহামদুলিল্লাহ। বৃষ্টি কি পড়তেছে? দাঁড়ানো ভাইরা বসে যান, সামনে আসেন, আপনাদের সাথে একটু ভালোবাসা হোক, নাকি বলেন? যারা দুই নম্বর ভালোবাসে তারা তাদের নেতা কর্মীদেরকে ফেলে পালিয়ে যায়, ঠিক কিনা? আপনারা কি পালানো দলের লোক? তাহলে আপনারা দৌড় মারছেন কেন? সামান্য বৃষ্টি পড়তেছে, পরীক্ষা শুরু। আমি তো আগেই বলেছি, আসেন ইনশাল্লাহ। আমি যতক্ষণ থাকবো আপনারাও ততক্ষণ থাকবেন ইনশাআল্লাহ। কোরআনের কথা হবে, আল্লাহ রহমত নাজিল হচ্ছে। যেখানে কোরআনের কথা হয় রহমত নাজিল করেন কে? এত ওয়াজ শুনেন আপনারা, আপনাদের মনে থাকে না কেন? এত ওয়াজ মাহফিল এবছর হচ্ছে, আল্লাহ যেমন সুযোগ পেয়েছি তেমন হচ্ছে, মন খুলে আমরা কথা বলছি, ঠিক কিনা বলেন? এই পরিবেশকে আমাদেরকে ধরে রাখতে হবে। কোথায় গেল সেই স্বৈরাচারেরা যারা আমাদেরকে কথা বলতে দেয় নাই? 41 সালের টার্গেট ছিল, আল্লাহর টার্গেটের কাছে এদের টার্গেট বড়ই অসহায়। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছো তোমাদের দায়িত্ব হচ্ছে আমার পথে লড়াই করা, আমার পথে সংগ্রাম করা, আল্লাহর রাস্তায় কতল করা, যুদ্ধ করা, আন্দোলন করা। আর আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারাই তো কাফের, তারা তাগুতের পথে বাবার আইন, নেতার আইন, নেত্রীর আইন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, সুতরাং তোমরা শয়তানের অনুচরদের বিরুদ্ধে, শয়তানের ওলিদের বিরুদ্ধে আন্দোলন করো। ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, নিশ্চয় শয়তানের চক্রান্ত অত্যন্তই দুর্বল আমি আল্লাহর কাছে। কথা বলে ঠিক কিনা? ওরা চক্রান্ত করেছিল 41 সাল পর্যন্ত থাকবে। 2024-এর 7ই জানুয়ারি আবার যখন প্রহসনের নির্বাচনের এই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার আবার যখন ক্ষমতায় গেল, আমরা তো হাল ছেড়েই দিয়েছিলাম যে আর মনে হয় এই দেশের ভাগ্যের পরিবর্তন মনে হয় আর হবে না। আমরা তো সবাই হতাশ হয়ে গেলাম, আমরা নিরাশ হয়ে গেলাম। কিন্তু আল্লাহর পরিকল্পনা আছে, বান্দারে হতাশ হয়েও না, নিরাশ হয়েও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তা করো না, ভয় পেও না, হতাশ হও না। যদি ইমানদার হও, মুমিন হও, আমার বিজয় তোমাদের উপর আসবেই। 15.5 বছর 20 দলীয় জোট একযোগে আন্দোলন করেছেন, হরতাল করেছেন, মিটিং করেছেন, স্বৈরাচারকে তাড়াতে পারেন নাই। মাত্র পিসি বাহিনী দিয়ে এক মাসের আন্দোলনে 41 সালে স্বৈরাচারকে 45 মিনিটে আল্লাহ বাংলার জমিন থেকে মামা বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছে। এর চাইতে আল্লাহ রহমত আর কি পেতে চাচ্ছেন আপনারা? ঠিক কিনা? এর চাইতে আল্লাহর দয়া আর কি পেতে চাচ্ছেন? গোটা বাংলাদেশটাকে এই ফ্যাসিস্ট খুনি কারাগার বানিয়েছিলেন, গোটা ঘরকে কারাগার বানিয়েছিলেন। আমি আমার বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন ইসলামিক দলের নেতৃবৃন্দদেরকে আহ্বান করতে চাই, ক্ষমতার জন্য পাগল হয়ে যান না, একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করেন। আল্লাহ পাক বলছেন সূরা নাহলের 90 নম্বর আয়াতের ভিতরে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা আদলের ব্যাপারে তোমরা সতর্ক হও।